আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে ভিডিও করছি। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পোলাপান খেলা করছে, দেখতে পাচ্ছেন এখানটায়। ও আকসা নাকি? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি তুমি ভালো আছো বলো। তো আপনারা দেখতে পাচ্ছেন সে হাসছে শুধু। আর এদিক দেখতে পাচ্ছেন, তুমি যে খেলতেছো তোমার অনুভূতিটা কিরকম বলো? ও তাহলে তুমি কি বলবো বলো?
দাঁড়া, মাত্র সাথে ওরা এরা এরা কই হতাম।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি খাচ্ছ? কই খাচ্ছ? আমাকে দিবা? হ্যাঁ দাও দেও। তুমি দিবি? এই একটা ছেলে বীর বাহুবলী দেখতে পাচ্ছেন, সে কারেন্টের তার কামড়ে ছিঁড়ে ফেলছে। আর এদিকটাই তারা খেলা করছে আর নাকি ঝগড়া করছে, কিছু বোঝা যাচ্ছে না। এই যে আমাদের আরেকটা ভাই, ছোট ভাই, হ্যালো। হে, সে এটা দেখে ভাবতেছে যে এটা কি। এদিক থেকে ও মাই গড, এটা কে? এদিক থেকে আমরা সবটা শট নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে তারা খেলা করছে। এখানে এই যে একজন এখানে ড্যান্স করছে, সে নাকি মাদ্রাসায় পড়ে।
দরকার কিটা
এই যে বাহুবলীকে দেখতে পাচ্ছেন, সে প্রায় তারটা খেয়েই ফেলেছে, দেখতে পাচ্ছেন।
ওষুধ নাই ঘরে, ওষুধ নাই ঘরে।
তুমি এটা কামড়াইতেছো কেন? হ্যাঁ,
সাত দিন পরে
এখানে খুয়ের মেলা বসছে, দেখতে পাচ্ছেন, মুড়ি যেটাকে বলে, সবাইকে খুইয়াচ্ছে।
টাকা চুরি করে,
এই যে আরেকজন আরেকজনকে দেখতে পাচ্ছেন, সে এখানে কিছু সন্ধান করতেছে, কিছু আবিষ্কার করার চেষ্টা করতেছে। এই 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 তুই চুরি করতেছস? ডাকাতি করস? হ্যাঁ, তুই ডাকাতি করস?
হ্যাঁ
চান্না তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ বলো। ঠিক আছে, ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি লম্বা করলাম না। ওকে, সবাইকে এই বিদায় জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
গেছে।
Okay, bye.